আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ব্র্যাকের ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এই পোস্টটা নিয়ে কথা বলবো। এটা অনেক দামি একটা পোস্ট, শুধু ব্র্যাক না, বেশিরভাগ অর্গানাইজেশন ব্যাংকগুলোতেই এই পোস্টের জন্য অনেক মানুষের ফ্যাসিনেশন কাজ করে, কারণ এই পোস্টটা থেকে আপনি দ্রুত আপনার ক্যারিয়ারে সর্বোচ্চ শিখরে উঠে যেতে পারবেন। এটা এমন একটা পোস্ট। আচ্ছা, যাই হোক, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, কোথায় থেকে কিভাবে আপনি প্রিপারেশন নেবেন, কোন কোন বই বা কোন কোন ওয়েবসাইটগুলো আপনি দেখবেন। তার আগে আমি একটু আমার চ্যানেলটা একটু পরিচয় করাই দিই খুব অল্প সময়ের মধ্যে। সেটা হচ্ছে আমার চ্যানেলের নাম job circular BD. আপনাদের ইচ্ছা হলে যদি ভালো লাগে তখন আপনার সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। চ্যানেলটা দ্রুত গ্রো করলে আমাদের ইন্সপিরেশন বাড়ে একটু ভিডিও তৈরি করে আপনাদের দেওয়ার জন্য। আচ্ছা, যাই হোক, আমরা এর পরবর্তী রাউন্ডে চলে যাই। তার আগে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কিভাবে আসলে ওনারা হায়ারিং প্রসেসটার মধ্যে দিয়ে যায়, এটা আপনাদের বললে আপনাদের জন্য একটু সুবিধা হবে এই প্রসেসটা দেখতে। আচ্ছা, চলুন আমরা একটু দেখে আসি। তো এখানে আপনার বেশ কয়েকটা সিস্টেম থাকে অ্যাপ্লিকেশন প্রসেসের মধ্যে। অনলাইন অ্যাপ্লিকেশন থাকে এটা। প্রথমে অনলাইন অ্যাপ্লিকেশনটা করতে হয়। এখানে আপনার সিভিতে একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং প্রফেশনাল এক্সপিরিয়েন্স যেগুলো আছে এগুলো দিয়ে আসলে এটা করতে হয়। আচ্ছা, প্রফেশনাল এক্সপিরিয়েন্সগুলো আপনার সিভিতে ভালো করে শেয়ার করবেন যাতে আপনি শর্ট লিস্টে ডাক পান, সেই জন্য আর কি। তারপর হচ্ছে রিটেন এক্সাম হবে আপনার। রিটেন এক্সামে থাকবে আপনার জেনারেল নলেজ থাকবে, তারপর হচ্ছে আপনার কি বলা হয় প্রোগ্রাম সম্পর্কে আপনার আলোচনা করবে, অর্থাৎ ব্র্যাক কী কী প্রোগ্রাম নিয়ে কথাবার্তা বলে, আপনাকে যে কারণে হায়ার করা হবে, যে কাজগুলো করে, ওগুলো বিষয়ে কিছু কোশ্চেন থাকবে। এখানে ইংলিশও থাকে, ওনারা এটা বলে নাই, কিন্তু আপনি ইংলিশের জন্য প্রিপারেশন নেবেন, ইংলিশ গ্রামার, প্রিপোজিশন, এটা সেটা। তারপর হচ্ছে জেনারেল নলেজ থাকবে, আমি দেখিয়ে দিব ভিডিওতে কোথায় থেকে জেনারেল নলেজটা দেখবেন। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি যেটা আছে ওটা আমি দেখাই দিব যে কোথায় থেকে আপনারা এটা করবেন। আচ্ছা, তারপরে হচ্ছে রিটেন এক্সামের পরে হবে প্রিলিমিনারি প্রিলিমিনারি ইন্টারভিউ হবে এটা। এখানে আপনাকে দেখবে কি, রিটেন এক্সামে পাশ করার পরে আপনাকে এস এম এস দিবে আপনার ভ্যালু, অ্যাটিটিউড অ্যান্ড পার্সোনালিটি, আপনি দশজনের সাথে কীভাবে কথাবার্তা বলেন, চলাফেরা করেন, এই বিষয়গুলো আপনাকে ইন্টারভিউয়ের মাধ্যমে বের করে নেওয়া হবে। অনেক সময় আপনাকে কিছু সিচুয়েশন দেখাতে পারে যে এই সিচুয়েশনগুলো আপনি কীভাবে হ্যান্ডেল করবেন, এটার মাধ্যমে আপনার ব্যক্তিত্ব এগুলো বের হয়ে আসবে। ওনারা এটা আইডেন্টিফাই করার চেষ্টা করে। প্রত্যেকটা ধাপ কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট। একটা ধাপে যদি বাদ দিয়ে দেন পরবর্তী ধাপগুলোতে আপনি আর যেতে পারবেন না এগুলো। আচ্ছা, অ্যাসেসমেন্ট সেন্টার, তারপরে ওটাতে পাশ করলে আপনাকে অ্যাসেসমেন্টের জন্য ডে লং প্রোগ্রামে আপনাকে থাকতে বলবে। ডে লং প্রোগ্রাম মানে হচ্ছে যে সারাদিন আপনাকে অনেকগুলো কাজ করা হতে পারে, সারাদিনই লেগে যাবে। প্রথম হচ্ছে কেস স্টাডি, যেটা বলছে একটা কেস দিবে আপনাকে, কাগজ ধরাই দিবে, ওটা পড়ে আপনাকে বিভিন্ন সমস্যা আছে ওখানে দেওয়া আছে, সমস্যাগুলো সমাধান করতে হবে, অর্থাৎ আপনার মেন্টালিটি এটা যাচাই করবে।
অনেক সময় আপনার গ্রুপ অনুযায়ী আপনাদেরকে কেস স্টাডিগুলো সমাধান করতে বলে, সেক্ষেত্রে একটু ভালো হয়, কারণ গ্রুপে বিভিন্ন জন থাকে, বিভিন্ন জনের বিভিন্ন রকম ক্রিয়েটিভিটি থাকে, অনেকগুলো বিষয় সলভ করতে হয় কেস স্টাডি স্টাডির মাধ্যমে, তখন গ্রুপের ওনারা হেল্প করতে পারে। যাই হোক, যদি ইন্ডিভিজুয়াল কেস স্টাডিতে তখন সবার জন্য একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। আর তারপরে আপনার প্রেজেন্টেশন দিতে বলবে কেস স্টাডিসের শেষে, ওই কেস স্টাডিজ যা করবেন সেটার উপরে আপনাকে প্রেজেন্টেশন দিতে হবে। এটা গ্রুপ অনুযায়ী প্রেজেন্টেশন দিতে পারে এবং অথবা ইন্ডিভিজুয়াল অর্থাৎ ব্যক্তিগতভাবে প্রেজেন্টেশন ওনারা বলতে পারে। এটা সম্পূর্ণ ওনাদের মর্জির উপর ডিপেন্ড করবে যে ওনারা কোনটা আসলে চায়। তারপরে ফিল্ড এক্সপোজার, তারপরে আপনার ফিল্ডে যাবেন, আপনি আপনাকে ফিল্ডে পাঠানো হবে, তিন দিন ব্যাপী এখানে কাজ হবে ফিল্ডে। ওই ফিল্ডে আপনি কী কী শিখলেন, কত দ্রুত শিখলেন, কীভাবে বিভিন্ন প্রবলেমগুলো সলভ করলেন, আপনি ক্রিয়েটিভিটি, মাইন্ডসেট, এগুলো সব কিছু আপনি ওখান থেকে আপনি অনেকটা দেখা হবে। তারপরে হচ্ছে ফাইনাল প্রেজেন্টেশন, ওই কী কী শিখে আসলেন সেটার উপরে আসলে আপনার ফাইনাল প্রেজেন্টেশন নেবে। ওখানে বড় বড় অফিসাররা আছে, ওনারা থাকবে, যে হায়ারিং ম্যানেজার অথরিটি যারা আছে ওনারা থাকবে, আবার টিমের মেম্বার যারা আছে আপনি যাদের সাথে কাজ করবেন ওনা ওনারা থাকবে। ব্র্যাকে অবশ্য বস বস বলে অথবা বলা হয় ভাই বলা হয়, স্যারটার বলা হয় না এরকম। আচ্ছা, যাই হোক, এই ছিল হচ্ছে হায়ারিং প্রসেসটা। এখন আমরা দেখব যে আসলে হায়ারিং প্রসেসের জন্য আপনি কিভাবে প্রিপারেশন নেবেন এবং প্রিপারেশন নিলে আপনি উপকৃত হবেন, সেটা আমরা একটু দেখব। আচ্ছা, এর দেখি এরপরে হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস। হ্যাঁ, এখানে হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি আপনার লাগবে, যে ওখানে আমি দেখাই দিলাম যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি ওরা চাইছে। এটা আপনি দেখবেন মেন্টরস ম্যাথ কিউ ব্যাংক যে বইটা আছে ওটা বাংলা বাজারে অথবা নীলক্ষেতেও পেয়ে যাবেন, ওখান থেকে আপনি নিতে পারেন। বা আপনার বাসায় যদি জেলা শহর বা ওগুলো হয় ওনাদের কাউকে বললে লাইব্রেরিতে ওনারা নিয়ে এসে দিবে। তারপরে ইন্ডিয়াবিক্স ওয়েবসাইট আছে, ইন্ডিয়াবিক্স ওয়েবসাইটে যে দেখবেন যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, মেন্টাল অ্যাবিলিটি কিছু আলাদা সেগমেন্ট আছে, ওই জায়গাগুলোতে আপনি যাবেন, ওখানে আপনার ভার্বাল রিজনিং আছে, বিভিন্ন সিচুয়েশন হ্যান্ডেল আছে, এগুলো দেখে নেবেন। আর হচ্ছে ইন্টারভিউ ম্যানিয়া, ইন্টারভিউ ম্যানিয়াতে একটা ওয়েবসাইট আছে, ওখানেও আবার আপনাদের এই ধরনের অনেক হেল্পফুল রিসোর্স দেওয়া, অনেক হেল্পফুল রিসোর্স দেওয়া আছে, সেটা আপনারা দেখতে পারেন ওখানে গিয়ে। আপনার অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির জন্য এই বিষয়গুলো জাস্ট এনাফ, আমার কাছে মনে হয় না যে এর বাইরে কোনো কিছু প্রয়োজন হবে। তারপর হচ্ছে জেনারেল নলেজ। জেনারেল নলেজের জন্য আমি এখানে যে প্রসেসটা আমি বলতেছি এবং যা যা আপনি পড়তে বলতেছি এগুলো কিন্তু আপনার একদম ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য। যদি ফাঁকিবাজি স্টুডেন্ট হন বা পরিশ্রম করতে ইচ্ছুক না, তাহলে আপনাদের এই ভিডিওটা আসলে কোনো কাজে আসবে না। আচ্ছা, জেনারেল নলেজের ক্ষেত্রে ডাইজেস্ট একটা পড়ে নেবেন, ডাইজেস্ট যেটা আপনাদের ইচ্ছে সেটা দেখতে পারেন, প্রফেসরসের ডাইজেস্টটা দেখতে পারেন, অথবা আপনার অ্যাসুরেন্সের ডাইজেস্টটা দেখতে পারেন, এটা বিসিএস একটা নিলেই হবে, বা পুরোনোটা নিলেও হবে, যে কেউ হয়তো বিক্রি করে দিয়ে গেছে পুরোনো বইয়ের দোকানে, ওখান থেকে নিয়ে আপনার জেনারেল নলেজগুলো নেবেন। কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অবশ্যই দেখবেন, এবং যখন পরীক্ষা হবে তার তিন মাস আগে আগে পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নেবেন।
অর্থাৎ সবগুলো পড়তে হবে না, প্রথম দশ পেজ পড়বেন এবং খেলাধুলার যে ইউনিটটা আছে সেটা অবশ্যই পড়বেন। একই সাথে পড়বেন হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা পড়বেন, তারপরে জনসংখ্যা রিপোর্টগুলো পড়বেন, কোন দেশে আমরা কোন অবস্থায় আছি, কততম অবস্থানে আছে, যেমন ধান উৎপাদন আমরা কততমতে থাকলাম, মাছ উৎপাদন কততমতে থাকলাম, গম উৎপাদন কততমতে থাকলাম, এই বিষয়গুলো আপনারা একটু পড়ে নেবেন। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ওখানে বলা আছে যে আপনার প্রোগ্রাম সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করবে। এখন এই পরীক্ষার মধ্যে এখানে আপনি করবেন কি, এটা হেল্প হবে আপনার ব্র্যাকের ওয়েবসাইটে যত ইনফরমেশন দেওয়া আছে, ওনারা যেগুলো যেগুলো কাজ করে, কোথায় কোথায় কোন কোন ডেভেলপমেন্টে চলে গিয়েছে, আপনার এই বিষয়গুলো ওখানে দেখবেন। আবার মাইক্রো ফাইন্যান্সের ইনফরমেশন ওখানে দেওয়া আছে, ওখানে না হলেও মাইক্রো ফাইন্যান্সের যে পোর্টালগুলো আছে ওগুলো আপনি ওয়েবসাইটে খুঁজে দেখে নেবেন। রুরাল ডেভেলপমেন্ট, রুরাল ডেভেলপমেন্ট বা মাইক্রো ফাইন্যান্সের মধ্যে এটা রুরাল ডেভেলপমেন্ট পাবেন। আচ্ছা, ব্র্যাকের ডেভেলপমেন্ট অর্থাৎ ব্র্যাকের অর্গানাইজেশনটা কীভাবে নিজেরা ডেভেলপ করতে পারে, এই বিষয়গুলো আপনারা চিন্তা ভাবনা করে একটু খুঁজে বের করে দেখবেন। আচ্ছা, অ্যাবাউট এনজিও, আপনার এনজিও প্রতিষ্ঠানগুলো কীভাবে কাজ করে সেটা আপনারা দেখবেন, এনজিওর অবস্থাগুলো কী আছে, কোন অবস্থায় আছে বাংলাদেশে সহ পুরো ইন্টারন্যাশনাল এরিয়াতে, সেটা আপনারা ফাইন্ড আউট করার চেষ্টা করবেন। এবং সবার শেষে আছে এখানে আমি লিখলাম their role contribution, আচ্ছা কন্ট্রিবিউশন অ্যান্ড গোল। আচ্ছা, এনজিওর কন্ট্রিবিউশনটা কী অর্থনীতিতে, বিশেষ করে রুরাল লাইফ অর্থাৎ গ্রামীণ জীবনে এটা কন্ট্রিবিউশনটা কী হয় সেটা আপনারা একটু দেখার চেষ্টা করবেন, এবং কিভাবে তারা আসলে একটা ভালনারেবল জনসমষ্টিকে অ্যাডভান্সমেন্ট অর্থাৎ উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে, এগিয়ে নিয়ে যাচ্ছে, সে বিষয়টা আপনারা একটু দেখবেন। ব্র্যাকের গোল অর্থাৎ লক্ষ্য জিনিসটা কি ব্র্যাকের, এটা আপনারা একটু ফাইন্ড আউট করবেন এবং এটা ওয়েবসাইটে গেলে পাবেন আশা করি। তা এই অল ওভার বিষয়গুলো যদি আপনি নিয়ে যান, আমার মনে হয় যে আপনারা এতদিন যতটুকু পানিতে পড়েছিলেন অতটুকু পানিতে পড়ে থাকবেন না। আর আরেকটা বিষয় আছে আমি এখানে বলতেছি নেক্সট প্রেজেন্টেশনে, হ্যাঁ কেস স্টাডিজের জন্য আমি এখানে একটা ওয়েবসাইট দিয়ে দিয়ে দিলাম আপনাদেরকে। চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটিতেও আপনি কেস স্টাডির জন্য প্রশ্ন করতে পারেন যে give me some case studies, কিছু ইনফরমেশন দেবে, ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে, ওখানে প্র্যাকটিস করতে পারবেন। আর প্রেজেন্টেশনের বিষয়টা হচ্ছে totally practice, practice and practice. এখানে দেখছেন যেভাবে এরকম আপনি নিজে নিজে প্র্যাকটিস করবেন। তা আসলে প্র্যাকটিসের উপর কোনো বিষয় নাই, আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। যেহেতু ব্র্যাকের অনেক ভালো লেভেলের একটা পোস্ট, এই পোস্টগুলো আসলে হাতছাড়া কেউ করতে চায় না, কিন্তু নিজেরও সক্ষমতার ব্যাপার আছে, এই সক্ষমতার বাইরে কেউ যেতে পারে না। হয় যে ব্ল্যাকের গানের একটা কথা আছে, আমি আমার ছায়ার বাইরে যাই কি করে। তবু আপনাকে চেষ্টা করতে হবে ভালো একটা পোস্টে যাওয়ার জন্য, পরিশ্রম করতে হবে। সবার পরিশ্রমে সফলতা বয়ে আনুক এবং সবার জন্য শুভকামনা থাকলো। আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আরও সময়ের স্বল্পতার কারণে আমি ভিডিও ঠিকমতো দিতে পারি না, নতুন নতুন কোনো ইনফরমেশন চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য, যেটা আপনাদের জবের জন্য অনেক হেল্প হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।